আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি, কিন্তু মনটা ভালো নেই। গতকালকে যে বাচ্চাটা অসুস্থ ছিল আর সে বাচ্চাটা মারা গেছে। আর গতকালকে যে বাচ্চাটা সুস্থ সবল দেখছিলাম, ওই বাচ্চাটা আজ অনেক অসুস্থ হয়ে পড়ছে। একদিন পার হতে না হতে এ বাচ্চাটাও মারা গেল। এক এক করে সবগুলো বাচ্চাই মারা গেল, আর খাঁচাটি হয়ে গেল শূন্য। বাচ্চাগুলো হঠাৎ এভাবে মারা যাওয়ার কারণ কেউ যদি জেনে থাকেন কমেন্ট করে জানাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।